হেই গাইস, কালকে নববর্ষ, আর তোমরা যারা আমার মতোই বিদেশে থাকো কিন্তু যখন তখন ইচ্ছে হলেই মিষ্টি কিনে খেতে পারো না, তাদের জন্য একটা দারুণ রেসিপি নিয়ে আজকে আমি চলে এসেছি। এই রেসিপিটা বানানো কিন্তু খুবই সোজা। বাড়িতে কিছুটা দুধকে তোমরা ছানা বানিয়ে নিতে পারো, লেবু দিয়ে তো তোমরা যে কোনো দুধকেই ছানা বানিয়ে নিতেই পারো, সেটা আর আমি দেখাইনি। আর এখানে আমি নিয়েছি এরকম এভাপোরেট মিল্ক, যেগুলো এখানে স্টোরে খুব ইজিলি অ্যাভেলেবল পাওয়া যায়। মানে দুধটাকে মরানোর পরে যেরকম একটু গাঢ় টেক্সচার হয়, সেরকম দুধ এখানে এরকম ক্যানের মধ্যেই বিক্রি হয়। তো এটা দিয়ে বানাতে একটু ইজি হয়। কনডেন্স মিল্ক নিয়ে দুধের সাথে মিলিয়েও তোমরা ইউজ করতে পারো, বাট আমি কনডেন্স মিল্কটাকে ইউজ করি না, কারণ ওতে প্রচণ্ড বেশি সুগার থাকে আর আমরা বেশি সুগার খেতে পারি না। তো সেই জন্যই আমি এভাপোরেট মিল্ক নিয়েছি, এর মধ্যে কিন্তু কোনো সুগার অ্যাডেড নেই। তো মিল্কটাকে একটুখানি ফুটিয়ে নেওয়ার পরে আমি ওতে অ্যাড করে দিয়েছি ছানাটা। এখানে ছানাটাকে তোমরা কনডেন্স মিল্কের সাথে যদি অ্যাড করো তাহলে এক্সট্রা আর সুগার না দিলেও কিন্তু তোমাদের হবে। আমি এখানে নিজের স্বাদ মতো অল্প একটু জ্যাগেরি পাউডার ইউজ করব, যেহেতু এই দুধটার মধ্যে কোনো রকম সুগার নেই আর ছানাটার মধ্যেও কোনো রকম সুগার নেই। তো আমি আমার ইচ্ছে মতো যতটা মিষ্টি আমরা খাই সেই মতো আমরা এখানে 2-3 চামচ সুগার অ্যাড করে নিচ্ছি, যেটা আমি কিনা গুড় দিয়ে করছি। গুড় দিয়ে বানালে টেস্টটাও কিন্তু অসাধারণ খেতে হয়। আর একটু এলাচ কুচি আমি এখানে দিয়ে দিচ্ছি, 2-3টে এলাচকে কুচি করে এখানে আমি দিয়ে দিচ্ছি দুধের মধ্যে ফুটতে। এই রেসিপিটা কিন্তু খুব ইজি। আমরা যখনই বাইরে থাকি তখনই ভালো মিষ্টি খেতে পাই না বলে মাঝে মাঝে দুঃখ হয় যখন, তখন এভাবে বাড়িতেই বানিয়ে ফেলি এই ধরনের মিষ্টি, এবং খেতে কিন্তু দুর্দান্ত হয়। আমি আগেও যখন লন্ডনে থাকতাম তখন আমি আরও অনেক ভেতরের দিকে থাকতাম, প্রপার লন্ডনে থাকতাম না, তো সেখানে তো একদমই কোনো রকম ইন্ডিয়ান স্টোরও ছিল না, তো কোনো রকম মিষ্টির দোকানও ছিল না। সেজন্য আমি এই ধরনের রেসিপিগুলো বাড়িতে বানিয়ে দেখেছি, এত ভালো খেতে হয়। তো আমার বর এখনও আমাকে বলে যে এখানে দোকানের মিষ্টির থেকে তুমি বাড়িতে যেভাবে বানাও ওটা সবথেকে বেশি টেস্টি হয়, তো তুমি বাড়িতেই বানাও, অনেকটা পরিমাণে বেশিও হবে এবং টেস্টি এবং হেলদিও হবে। সো সেই জন্যই আমি এভাবে বানাই। এটা কিন্তু আমার মেয়েও খেতে ভালোবাসে, বড় খেতে খুব ভালোবাসে। তো তোমরা নববর্ষে কিন্তু এভাবে বাড়িতে বানিয়ে একবার ট্রাই করে দেখতে পারো, সবার খুবই ভালো লাগবে। তোমরা এটাকে ছানার পায়েসও বলতে পারো আর ক্ষীরও বলতে পারো। আমি এখানে ওপর থেকে একটু ঘি অ্যাড করে দিচ্ছি, যেহেতু এখানে ঠান্ডা এবং ঘিগুলো পুরো ফ্রোজেন হয়ে থাকে, তাই আমি গরম এই ঘি দুধের মধ্যেই ঘিটাকে অ্যাড করে দিচ্ছি। যাদের কাছে গলানো ঘি রয়েছে তারা কিন্তু যে পাত্রের মধ্যে এটাকে ঢালবে সেই পাত্রের গায়ে ঘিটা লাগিয়ে তারপর এটাকে ঢেলে ফ্রিজে রেখে ঠান্ডা করে তারপর খেতে পারো। আমরা এখানে একটু গরম দুধের মধ্যেই দিয়ে দিচ্ছি। ঘিয়ের এই গন্ধটা কিন্তু অ্যাড হওয়ার পরে এটার টেস্টটা আরও বেশি ভালো হয়ে যায়। আর এটা কিন্তু গরম গরমও খাওয়া যায়, বাট আমি বলবো এটা ঠান্ডা করে খেলে সবথেকে বেশি ভালো লাগে। এবং যতটা বেশি সময় ধরে তোমরা এটাকে মরিয়ে গাঢ় করে নিতে পারবে তত কিন্তু এটার টেস্ট বেশি ভালো হবে। যেহেতু এভাপোরেট মিল্ক ইউজ করেছি তাই দেখো কি তাড়াতাড়ি এরকম সরের মতো উঠছে, দেখে পুরো একদম ইয়াম্মি লাগছে।
অনেকটা আমরা ইন্ডিয়াতে যে রাবড়ি খাই সেরকম কিন্তু এটা হয়ে যাচ্ছে, আস্তে আস্তে সরের মতো উঠছে এবং সাথে ছানাটা মিক্স হয়ে এটা একটা রাবড়ির মতো খেতে হয়ে যাবে। তো তোমরা এটাকে রাবড়িও বলতে পারো। সো তোমরা এটাকে কী নাম দেবে আমাকে অবশ্যই জানিও, আর তোমরা নববর্ষে কী ধরনের খাওয়া দাওয়া করছো সেটাও আমাকে জানিও। জানি যারা ইন্ডিয়াতে আছো তাদের কাছে খাবারের অপশান প্রচুর, তবুও বাড়িতে এভাবে বানিয়ে সবাইকে একবার খাইয়ে দেখো, আশা করি সবার ভীষণ ভালো লাগবে। সবাইকে নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা, সবাই খুব ভালো থেকো, আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে সাপোর্ট করো। Thanks for watching, দেখা হবে নেক্সট ব্লগে, বাই বাই।